এই যে সুন্দর গাছটা দেখতে পাচ্ছ, গাছটাতে অনেক টিয়া পাখি আছে। আর এখানে এসেই দেখতে পাচ্ছি সব ছোট ছোট বাচ্চা বাচ্চা মেয়েরা সুন্দর শাড়ি পরে সেজে গুজে ঘুরতে বেরিয়েছে। আসলে আমরা গেছিলাম ঈদের দিন, saffron থেকে বেরিয়ে আমরা রানাঘাট অবকাশ পার্কে ঢুকেছিলাম। আর অবকাশে প্রচণ্ড ভিড় ছিল। সরস্বতী পুজোর দিন যেরকম ভিড় থাকে ঠিক সেরকমই ভিড় ছিল। আর সবাইকে ভালোও লাগছিল শাড়ি পরে সেজে গুজে দেখতে। আর এইদিকে বাচ্চা কাচ্চারা সব দুষ্টুমি করছিল, ওইদিকে তো ওরা খুব দুষ্টুমি করছিল অনেকক্ষণ ধরে, সেজন্য ভাবলাম একটু ভিডিও করি। আর এরা তো মারামারি শুরু করে দিয়েছে। তারপর আমরা গেছিলাম রানাঘাটের অজন্তাতে জুতো নেব বলে। তো এখানে খুব সুন্দর সুন্দর কালেকশন ছিল। আর আমার দুটো জুতো পছন্দ হয়েছিল, তা ভাবছিলাম যে কোনটা নেব কোনটা নেব, তা দুটোই নিয়ে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ, এই যে এইটা আর হচ্ছে এইটা, এই দুটো জুতো আমি নিয়েছি। তারপরে চলে গেছিলাম মিও আমোরেতে। বাড়িতে দিদির মেয়েকে রেখে গেছিলাম, তো ওর জন্য কিছু পেস্ট্রি নিয়েছি। আজকে ভিডিও এই পর্যন্তই, টাটা।